হ্যালো বন্ধুরা, সোশ্যাল মিডিয়াতে তো এই ব্যক্তিটাকে সবাই চেনেন। এই ব্যক্তিটার আসল পরিচয় কি জানেন? কি হয়ে গেছিল তার সাথে, কিভাবে বা তিনি এত জনপ্রিয় হয়ে উঠলেন? এই ব্যক্তিটির সব তথ্য বলবো আজ এই এক ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। 2000 সালের 9 মার্চ সেনেগালে জন্ম নেন খাবি লেম। যদিও তার আসল নেন খাবালে লেমলেম। তার বয়স যখন সবে এক, তখন তার পরিবারের সবাই একটু উন্নত জীবনের প্রত্যাশায় চলে যান ইতালিতে। পারিবারিক আর্থিক সংকটের কারণে অল্প বয়সে খাবি ঢুকে পড়েন চাকরি ইতালির তুরিন শহরে একটা কোম্পানিতে মেশিন চালানোর কাজ। খুব খাটাখাটি, অথচ বেতন খুবই কম। সেই চাকরিও চলে যায় মহামারীকালের লকডাউন। অনেক অনুনয় বিনয় করলেও খাবি বাঁচাতে পারেননি তার ছাপোষা চাকরিটা। চাকরি হারিয়ে বাড়ি ফিরে বিরাশা হয়ে পড়েন খাবি। কি করবেন কিছুই বুঝতে পারছিলেন না। কি মনে করে টিকটক অ্যাকাউন্ট খুললেন। ভাবলেন এই সময় তার মতো অনেকেই হতাশ, বিরক্ত, তাদের বিনোদন দেবেন। যেই বাবা সেই কাজ। শুরু করলেন কমেডি। কোনো কথা না বলে কেবল শরীর দিয়ে কমেডি করেন খাবি। 22 বছর বয়সী এই তরুণী শারীরিক ভাষায় অনেকটা পোকার ফেস ইমোজির মতো। মজা করে তিনি দৈনন্দিন জীবনের নানা সমস্যা সহজ সমাধান দেন। শুরুতে তেমন ভিউ ছিল না। 2020 সালের নভেম্বরে প্রথম তার একটি ভিডিও তুমুল ভাইরাল হয়। তখন খুঁজে খুঁজে মানুষ দেখল খাবির আরও ভালো ভিডিও আছে যেগুলো ভাইরাল হয়নি। ফলে ওই সময় একের পর এক খাবির বেশ কিছু ভিডিও ভাইরাল হতে থাকে। 2021 সালের এপ্রিল থেকে প্রতি মাসে গড়ে 10 লাখ নতুন ফলোয়ার পেতে শুরু করেন খাবি। সে মাসে তিনি গিনলুকা বচ্চিকে পেছনে ফেলে হন ইতালির সবচেয়ে অনুসরিত টিকটকার। ভক্তদের দাবির সঙ্গে তাল মিলিয়ে এরপর প্রতিদিন 3 থেকে 4টি ভিডিও পোস্ট করা শুরু করেন তিনি। সারাদিন থাকতেন ভিডিও বানানো নিয়ে। মুখের ভঙ্গিমায় বানানো খাবির এইসব ভিডিওর ভাষা বুঝতে বিশ্ববাসীর কোনো অসুবিধাই হয়নি। জুলাই মাস আসতে না আসতে খাবি টিকটকে সবচেয়ে বেশি অনুসারী পাওয়া পুরুষদের ভেতর দ্বিতীয় অবস্থানে চলে যান। প্রথম অবস্থানে তখন ছিলেন জেচ কিং। ওই মাসে তিনি মার্কিন ইন্টারনেট পার্সোনালিটির জেচকে পেছনে ফেলে হয়ে যান টিকটকে সবচেয়ে বেশি ফলোয়ার সমৃদ্ধ পুরুষ। টিকটকে প্রতিটি পোস্ট থেকে খাবি অন্তত $22,000 বা 20 লাখ টাকা আয় করেন। মাত্র 1.5 বছরে কেবল টিকটক থেকে তিনি আয় করেন 100 কোটি টাকার বেশি। এরপর এক এক কোম্পানিতেও যুক্ত হচ্ছে খাবির সঙ্গে। সম্প্রতি বিশ্বখ্যাত জার্মান ফ্যাশন ব্র্যান্ড হুগো বস খাবির সঙ্গে মাল্টি ইয়ার পার্টনারশিপের চুক্তি করেছে। খাবির জীবনে একটি স্বপ্ন ছিল, ফুটবলার লিওনেল মেসিকে সামনাসামনি দেখা। 2021 সালে মেসির ম্যানেজার টিমি উদ্যোগী হয়ে খাবির সঙ্গে সৌজন্য সাক্ষাতের ব্যবস্থা করেন। মেসির সঙ্গে সাক্ষাতের পর খাবি ইব্রাহিমোভিচ ও উসাইন বোল্টের সঙ্গে ভিডিও বানিয়েছে। 2020 সালের মার্চ থেকে শুরু করে 2 দিন আগে পর্যন্ত টিকটকে সবচেয়ে বেশি অনুসারী ছিল 18 বছর বয়সী মার্কিন ড্যান্সার চার্লি ডি অ্যামেলিও। তবে এই মুহূর্তে সেই মুকুট খাবির মাথায়। এ প্রতিবেদন যখন লিখছি তখন খাবিকে অনুসরণ করেছেন 14 কোটি 37 লাখ ভক্ত, আর তার ভিডিওতে জড়ো হয়েছে 230 কোটি লাইক। ইনস্টাগ্রামেও তার ভক্ত সংখ্যা ছড়িয়ে গেছে 7 কোটি 84 লাখ। অন্যদিকে চার্লির ফলোয়ার সংখ্যা 14 কোটি 26 লাখ।
যদিও তার ভিডিওগুলোতে লাইকের সংখ্যা অনেক বেশি, ১১০০ কোটি। টিকটকে ইতিহাস গড়া খাবি ফোর্বস ম্যাগাজিনকে দেওয়া একটি সাক্ষাৎকারে বলেন, আমি তো শরীরের ভাষায় কথা বলি, তাই আমার ভাষায় কোনো দেশ, কাল, সংস্কৃতি নেই। সবাই আমার ভাষা সহজে বুঝতে পারে। এ কারণে হয়তো জাতি, ধর্ম, শ্রেণী নির্বিশেষে সবাই আমার অনুসারী। এ কারণে আমি এত অল্প সময়ে এত বিশাল সংখ্যক মানুষের কাছে পৌঁছে আন্তর্জাতিক হতে পেরেছি। বর্তমানে পরিবার নিয়ে ইতালির মিলানে থাকেন খাবি। বছরের শুরুতে বিলাসবহুল এক বাসভবনও কিনেছেন তিনি। জনপ্রিয়তার পাল্লা ভারী হতেই বিভিন্ন ব্র্যান্ডের বিজ্ঞাপনে চেনামুখ হয়ে উঠতে শুরু করেন খাবি। পাশাপাশি অন্তর্জালের নামি দামি তারকাদের সঙ্গে কোলাবরেশনের ডাক আসতে থাকে। বিভিন্ন দেশে পারফর্ম করতে আমন্ত্রণ পেতে শুরু করেন বেকার তরুণ খাবি। ভারতীয় স্পোর্টস কোম্পানি ড্রিম ইলেভেনের সঙ্গেও যুক্ত হয়েছেন খাবি। তাদের একটি শোতে পারফর্ম করেই খাবি পকেটে পড়েছেন ২ কোটি রুপি বা ২ কোটি ৩৭ লক্ষ টাকা।